হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে নতুন একটি চারার ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সিডলিং ট্রেতে কোকোপিটে এই চারাগুলো তৈরি করা হয়েছে। চারাগুলো অনেক সুন্দর এবং সতেজ হয়েছে। সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে যখন চারা তৈরি করা হয় সেই চারাগুলো শতভাগ শিকড়যুক্ত হয়ে থাকে এবং ওই চারাগুলো রোগমুক্ত এবং জীবাণুমুক্ত হয়ে থাকে, কারণ এটি সম্পূর্ণ আধুনিক উপায়ে বা আধুনিক পদ্ধতিতে কোকোপিটের মাধ্যমে এই চারাগুলো তৈরি করা হয়, আর যার কারণে এই চারাগুলো রোগমুক্ত ও জীবাণুমুক্ত হয়ে থাকে। তাই আপনারা যদি কেউ আধুনিক উপায়ে বা আধুনিক পদ্ধতিতে সবজির চারা তৈরি করতে চান তাহলে করতে পারেন। সেক্ষেত্রে আপনারা প্রথমে ট্রে এবং কোকোপিট সংগ্রহ করবেন। দেখা যাচ্ছে অনেকে অনেক সময় অনেক ধরনের সবজির চারা তৈরি করতে চান, সেক্ষেত্রে বড় বীজের জন্য বড় ট্রে লাগবে বা বড় খোপের ট্রে লাগবে, যেমন মিষ্টি কুমড়া, লাউ, এছাড়াও আরও অনেক কিছুই রয়েছে যেগুলোর বীজ অনেক বড়, আর এই বড় বীজের জন্য বড় সেলের ট্রে ব্যবহার করতে হবে এবং ছোট ছোট বীজের জন্য ছোট খোপের বা ছোট সেলের ট্রে ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনারা ছোট সেল যেমন 104 সেল, 105 সেল, 126 সেল, 221 সেল, বিভিন্ন ধরনের ছোট খোপের ট্রে পাওয়া যায়, সেগুলো সংগ্রহ করবেন। এছাড়াও আপনারা কোকোপিট সংগ্রহ করবেন, আর সেই কোকোপিটটি হতে হবে সম্পূর্ণ অথেন্টিক বা পিওর হতে হবে।
কারণ আপনার কোকোপিটে যদি কোনো প্রকারের সমস্যা থাকে বা কোনো প্রকারের ভেজাল থাকে তাহলে আপনার চারা উৎপাদনে আপনি ব্যাহত হবেন। তাই আপনারা সবসময় কোনো বিশ্বস্ত বা অথেন্টিক কোম্পানি থেকে কোকোপিট বা গ্রোয়িং মিডিয়াটি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর আপনারা এই সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে চারা তৈরি করতে পারবেন। এই চারা তৈরি করার প্রসেসটি খুবই সহজ। প্রথমে আপনারা যে কোনো একটি ট্রে নিয়ে সেই ট্রেটি মিডিয়া দিয়ে সম্পূর্ণ ভরাট করে নেবেন। এরপরে আরেকটি ট্রেও সেমভাবে কোকোপিট নিয়ে ওই ট্রেটিও সেমভাবে ভরাট করে দিবেন। এরকম 4টি 5টি ট্রে একসাথে ভরাট করে একটার পর একটা দিয়ে এভাবে 5টা কিংবা 10টা পর্যন্ত রাখতে পারেন। এরপরে ট্রেগুলো একসাথে রাখার পরে একটু চাপ দিবেন হালকা করে, দেখবেন নিচের যে ট্রেগুলো আছে ওই ট্রেগুলোর সেলের ভিতরে একটু জায়গা হবে। আর তখনই ওই প্রত্যেকটি সেলে এক একটি করে বীজ দিবেন। বীজ দেওয়ার পর এরপরে কিছু পরিমাণের মিডিয়া নিয়ে বীজগুলো হালকা করে ঢেকে দিবেন। এরকম প্রত্যেকটি ট্রেতে বীজ দেওয়ার পর 5 থেকে 10টা ট্রে এক জায়গায় একটার পর একটা করে এভাবে 5টা থেকে 10টা পর্যন্ত রাখবেন। এরপরে এই ট্রেগুলো দুই একদিন এভাবে রাখার পরে দেখবেন ট্রে থেকে বীজগুলো মুখ বের হবে, আর তখনই এই ট্রেগুলো সাথে সাথে বিছিয়ে দিতে হবে। কারণ আপনারা যদি এই ট্রে থেকে যখন বীজগুলো ফেটে বের হবে এবং গজিয়ে বেশি বড় হয়ে যাবে, তখন যদি আপনারা এটি বিছান তাহলে চারার গ্রোথ বা চারার অনেক ধরনের সমস্যা হতে পারে। তাই বলবো আপনারা সবসময়ের জন্য ট্রেতে বীজ দেওয়ার পর সেটি বারবার চেক করবেন এবং দেখবেন যে বেশি পরিমাণে বীজ ফেটে বের হয়েছে কিনা বা কতটুক বের হয়েছে। বেশি পরিমাণে বীজ ফেটে বের হওয়ার আগেই এই ট্রেগুলো বিছিয়ে দিবেন, কারণ যদি আপনি সময় মতো এই ট্রেগুলো না বিছান তাহলে আপনার চারা ভালো হবে না, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই বলবো আপনারা সবসময়ের জন্য বীজ দেওয়ার পর ট্রেগুলো বারবার চেক করবেন। এরপরে যখন আপনার ট্রেগুলো বিছানো হয়ে যাবে তখন এই ছোট চারায় হালকা করে পানি দিতে হবে, অতিরিক্ত পানি দেওয়া যাবে না, আবার অল্প পরিমাণেরও পানি দেওয়া যাবে না। যদি আপনি অতিরিক্ত পানি দেন তাহলে আপনার চারাগুলো নষ্ট হয়ে যাবে এবং অল্প পরিমাণে পানি দিলেও সেটি আপনার চারার গ্রোথে সমস্যা হতে পারে এবং চারার মান খারাপ হয়ে যেতে পারে। তাই সবসময় আপনারা চেষ্টা করবেন যথেষ্ট পরিমাণ বা যতটুক পানি লাগবে ততটুকুই পানি আপনারা দিবেন। এরপরে এই চারাগুলো যখন একটু বড় হবে তখন আপনারা অর্থাৎ 7 থেকে 10 দিন চারার যখন বয়স হয়ে যাবে কিংবা 5 দিন হবে তখন আপনারা এই চারায় ছত্রাকনাশক স্প্রে করবেন। ছত্রাকনাশক স্প্রেটা মূলত এক সপ্তাহ পর পর করলেই ভালো হয়। এরপরে এই চারাগুলো যখন 15 থেকে 20 দিন বয়স হয়ে যাবে তখন আপনার এই চারায় দিকে আপনি খেয়াল করবেন যে আপনার এই চারাগুলোতে খাবারের কোনো ঘাটতি দেখা যাচ্ছে কিনা। আপনি এই চারাগুলোতে খাবারের ঘাটতি আছে কিনা আপনি দেখলে বুঝতে পারবেন। যেমন চারাগুলো সবুজ হয়ে চারাগুলো হলুদ হয়ে যাবে এবং চারার গ্রোথও তেমন থাকবে না, সেক্ষেত্রে আপনি নিজেই বুঝতে পারবেন। আর এরকম লক্ষণ যখন দেখবেন তখনই আপনার এই চারাগুলোতে আপনি অনুখাদ্য স্প্রে করে দিবেন বা লিকুইড খাবার স্প্রে করে দিবেন, তাহলে আপনার চারার আর খাবারের অভাব হবে না এবং আপনার চারা সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। এবং এই চারাগুলো যখন 1 মাস থেকে 35 দিন বয়স হয়ে যাবে, তখন আপনার এই চারাগুলো দেখবেন ট্রে থেকে যখন তুলবেন দেখবেন শতভাগ শিকড়যুক্ত হয়েছে। আর তখনই আপনি এই চারাগুলো জমিতে রোপণ করতে পারবেন। আর এই শতভাগ শিকড়যুক্ত চারা যখন আপনার জমিতে রোপণ করবেন তখন আপনার একটি চারাও মারা যাবে না এবং আপনার এই চারা থেকে আপনি অধিক পরিমাণে ফলন পেতে সক্ষম হবেন এবং অন্যান্য মাটির চারা থেকে এই চারা আপনাকে কমপক্ষে 15 থেকে 20 দিন আগে ফলন তুলতে সাহায্য করবে। আর আপনারা যদি কেউ মাটিতে চারা করেন তাহলে আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হবেন, কারণ মাটি থেকে চারা তৈরি করে যখন ওই চারা জমিতে রোপণের জন্য তোলা হয় তখন ওই চারাগুলোর অধিকাংশ চারারই শিকড় ছিঁড়ে যায়। আর এই অধিকাংশ চারার শিকড় ছিঁড়ে যাওয়ার কারণে ওই চারাগুলো যখন আবার জমিতে রোপণ করা হয় তাহলে অধিকাংশ চারাই মারা যাবে, কারণ ওই চারাগুলো শিকড় ছিঁড়ে যাওয়ার কারণে মাটি থেকে বিভিন্ন ধরনের রোগ বা জীবাণু ওই চারায় প্রবেশ করে, আর এই কারণেই অধিকাংশ চারা মারা যায়। তাই বলবো আপনারা সবসময় আধুনিক পদ্ধতিতে বা আধুনিক উপায়ে চারা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। আপনারা অনেকে অনেক সময় নিজেরা চারা তৈরি করেন কিংবা বিভিন্ন নার্সারি থেকে চারা ক্রয় করে সেই চারা আবার জমিতে রোপণ করেন, দুটাই ভালো। তবে আপনারা নিজেরা যদি নিজেরাই আধুনিক উপায়ে চারা তৈরি করে সেই চারা জমিতে রোপণ করতে পারেন তাহলে আপনাদের খরচটা অনেকাংশে কমে যাবে। তাই বলবো আপনারা সবসময় নিজেরা ভালো মানের বীজ কিনে ভালো কোকোপিটের মাধ্যমে সুস্থ সবল চারা তৈরি করে সেই চারাগুলো জমিতে রোপণ করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করব আপনারা লাভবান হতে পারবেন। আপনাদের যে চারাগুলো আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে পাতাকপি বা বাঁধাকপির চারা।
এটি হচ্ছে হাইব্রিড জাতের একটি বাঁধাকপির চারা, এটম কুইন। আপনারা যদি কেউ বাঁধাকপি চাষ করতে চান তাহলে এই এটম কুইন জাতের বাঁধাকপি চাষ করতে পারেন। এই জাতটি খুবই ভালো এবং উন্নত মানের। আপনারা এই এটম কুইন বাঁধাকপির চারা চাষ করতে পারেন, কারণ এটির ফলন খুবই ভালো এবং এর বাজারে প্রচুর চাহিদা রয়েছে। বাঁধাকপি একটি চারা তৈরি হতে 30 থেকে 35 দিন সময় লাগে এবং ওই চারা যখন আবার জমিতে রোপণ করা হয় তখন বাজারে বিক্রয় উপযোগ্যের জন্য 60 থেকে 65 দিন সময় লাগে। তাই আপনারা যদি কেউ বাঁধাকপি চাষ করতে চান তাহলে এই এটম কুইন চাষ করতে পারেন। এটি খুবই ভালো এবং উন্নত মানের জাত। এছাড়াও আপনারা যখন বাঁধাকপি কিংবা অন্যান্য সবজির চারাই হোক যখন চাষ করবেন তখন আপনারা সবসময় মালচিং দিয়ে চাষ করার চেষ্টা করবেন, কারণ বর্তমানে আধুনিক পদ্ধতিতে যদি আপনারা চাষ না করতে পারেন তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আগে জমির যে উর্বরতা ছিল এখন সেরকম উর্বরতা জমিতে নেই। এর অন্যতম কারণ হচ্ছে আমরা অতিরিক্ত পরিমাণের রাসায়নিক সার জমিতে ব্যবহার করার কারণে আমাদের জমির উর্বরতা আমরা নষ্ট করে ফেলেছি। তাই আপনারা আধুনিক উপায়ে বা আধুনিক পদ্ধতিতে সবজির চারা চেষ্টা করবেন। তাই মালচিং হচ্ছে একটি আধুনিক কৃষির বা আধুনিক কৃষির অন্যতম একটি উপকরণ। আপনারা যদি নিজেরা মালচিং দিয়ে চাষ করতে পারেন তাহলে সেটির ফলন খুবই ভালো হবে, কারণ সাধারণভাবে মাটিতে যদি আপনারা সরাসরিভাবে চারা রোপণ করেন এবং মালচিং পদ্ধতিতে যখন চারা রোপণ করবেন তখন দেখবেন মাটির চারা থেকে মালচিং চারার চেহারা কিংবা গ্রোথ অনেকটাই ভালো হবে। কারণ মালচিং পদ্ধতিতে যখন সবজির চারা বা সবজি চাষ করা হয় তখন এই মালচিং জমির উর্বরতা ধরে রাখে এবং ময়েশ্চারাইজও ধরে রাখতে সক্ষম হয়। এবং এই মালচিং পদ্ধতিতে যখন চারা বা সবজির চারা বা সবজি উৎপাদন করা হয় তখন পোকামাকড়ের আক্রমণ খুবই কম থাকে। তাই মালচিং হচ্ছে একটি খুবই উপকারী উপকরণ এই আধুনিক কৃষির জন্য। তাই বলবো আপনারা সবসময়ের জন্য আধুনিক উপায়ে বা আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করার চেষ্টা করবেন এবং সবসময় একটি জিনিস মাথায় রাখবেন, আপনি যে সবজি চাষ করেন না কেন সেটি আগাম তোলার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। কারণ বর্তমানে সবজি চাষ অনেক লাভজনক, আবার অনেক ক্ষেত্রে লসেরও কারণ হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা যদি সবসময় আগাম করতে পারেন তাহলে আপনারা বাজারে সেই ফসল বিক্রি করে অধিক পরিমাণে মুনাফা লাভ করতে পারবেন। তাই আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন আগাম যেন আপনি ফসল তুলতে পারেন, সেইভাবে প্রস্তুতি নিয়ে চাষাবাদ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। কারণ আধুনিক কৃষি হচ্ছে বাংলাদেশের জন্য একটি অন্যতম। তাই আপনারা আধুনিক পদ্ধতিতে বা আধুনিক উপায়ে সবজির চারা বা সবজির চাষাবাদ করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। দেখেন এই চারাগুলো তৈরি করা হয়েছে কোকোপিট দিয়ে সিডলিং ট্রেতে, এবং এই চারাগুলো খুবই সুন্দর হয়েছে।
তাই আপনারাও এভাবে কোকোপিট দিয়ে আধুনিক পদ্ধতিতে সবজির চারা তৈরি করে আপনারা জমিতে রোপণ করতে পারেন। আপনাদের যে বাঁধাকপির চারা দেখানো হচ্ছে, এটি হচ্ছে এই শীতকালে চাষযোগ্য একটি হাইব্রিড জাতের উন্নত মানের একটি বাঁধাকপির জাত এটম কুইন। এই অ্যাটম কুইনের ফলন খুবই ভালো হয় এবং এর চাহিদাও বাজারে ব্যাপক রয়েছে। তাই আপনারা বাঁধাকপি চাষ করতে চাইলে এটম কুইন জাতের এই বাঁধাকপি চাষ করতে পারেন। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন এবং আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করেন তাহলে এরকম নিত্য নতুন সবজির চারার ভিডিও আপনারা পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।